বর্তমান সময়ে মাহফিল মাঠের অবস্থা।
আমাকে উঠে না জানো।
আমাকে উঠবো কেন?
তোমার সামনের দিকে আসবো, সামনের দিকে আসবো। আমাকে উঠে না জানো। নেই। সে তো রয়েছে ওই এলাকার সব ভাবি টাবি রয়েছে।
আর মানুষের আর বিচার
ভিডিও করলে একটু উঁচু করে করো ভাই, ভালো লাগবে। হ্যাঁ, আর একটু উঁচু করো।
কত জমি বিক্রি করে তাদের টাকা দেবো। বললাম কোন জমি? আমাকে তো বিক্রি করেন, আমি নিয়েছি সেটা।
জাকির চটপটি।
সমস্ত নবীদের সর্দার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নবী হিসেবে তাকে প্রেরণ করা হয়েছে। সমস্ত
এটা আলো বাড়াই দেন, আলো বাড়াই দিলেন।
যেদিন চোখ থেকে রক্ত প্রবাহিত হবে, যেদিন সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, যেদিন স্বামী তার স্ত্রী একবার জোরে জোরে বলেন
ভাই গাড়ি ভাই বাড়ির ভিতর তুই আসেন, দরকার হলে ভাই বাড়ির ভিতর তুই আসেন।
তবে নবীর সুপারিশ পেতে গেলে নবীর দল করা লাগবে। বাবা দুই বিঘে না দিতে পারলেও যা আছে সেখান থেকে সামান্য পরিসরে হলেও দিতে পারবে। কথা বলুন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি। হে নবী, আপনাকে আমি প্রেরণ করেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে রসুলের দায়িত্ব এবং কর্তব্য হলো এই পৃথিবীতে
সেলিব্রিটি হলো আমরা কম না বলুন।
কোরআন দিয়ে বলুন, কোরআন দিয়ে দাওয়াত
ভিডিও না করলে হবে না।
দিতে দিয়েছেন, সমাজে শান্তি এনেছেন কোরআনের মাধ্যমে।
ভিডিও করে দিলাম, স্লো মোশনে ভিডিও করে দেবো তোমার।
কথা বলুন ঠিক না? আমার বন্ধুরা, বিচারের ব্যবস্থা যদি কোরআনের একটা বিচারের ব্যবস্থা এই 54 বছরের ভিতরে যদি একটা বিচার হতো, এতদিন বাংলাদেশের সব ধর্ষণ বন্ধ হয়ে যেত, সব চোর বদমাইশ দুর্নীতিবাজের হাত যদি কাটা হতো, সব দুর্নীতিবাজরা সোজা হয়ে যেত। কথা বলুন ঠিক না বেঠিক? যদি 2009 সালে তারা ইতিপূর্বে যারা দুর্নীতি করেছিল, ওরা দুর্নীতির আওতা আনার পরে ওরা দুর্নীতি করেছে এটা প্রমাণ হওয়ার পরে যদি কোরআন দিয়ে যদি বলা হতো দুর্নীতি করেছ হাত কাটতে হবে, বলুন তো হাত যদি ওদের কাটা হতো তাহলে এদের এই দেহের ভিতরে ভয় থাকতো কিনা?
তাহলে এরা অটোমেটিক কি হতো? পরিবর্তন হয়ে যেত। সুতরাং 54 বছরের ভিতরে একটা পরিবর্তন হলো না। আমরা কি বাংলার জমিনে পরিবর্তন চাই? আমার বন্ধুরা, রাজনৈতিক কোনো কথা না, পরিবর্তন চাই, সেটা হচ্ছে কোরআন দিয়ে।